আসসালামু আলাইকুম। বর্তমান তরুণদের একটি স্বপ্ন হলো তার একটি নিজস্ব বাইক থাকবে। আর যত বিপত্তি বাধে বাইক কেনার পর বাইক রেজিস্ট্রেশন করতে গেলে, বাইক রেজিস্ট্রেশন করার জন্য আমাদেরকে বিভিন্ন দালালদের শরণাপন্ন হতে হয়। আর দালালরা আমাদের এই বাইক রেজিস্ট্রেশনের খপ্পরে ফেলে প্রয়োজনের চেয়ে অনেক বেশি টাকা হাতিয়ে নেয়। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন বা কম্পিউটার দিয়েই আপনার স্বপ্নের বাইকের রেজিস্ট্রেশন ফি জমা করতে পারেন খুব সহজেই। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা একটি ব্রাউজারে আসব, এখান থেকে বিএসপি লগ ইন এটা লিখে সার্চ করব। আমার এই যে সার্চ বারে লেখা আছে, আমি সার্চ করলাম। এখান থেকে যে ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে সেখানে আমরা ঢুকবো। এইখান থেকে মোবাইল, এখানে লেখা আছে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। তার আগে বলে রাখি, আপনাদেরকে কিন্তু অবশ্যই আগে বিএসপি অ্যাকাউন্ট খুলে রাখতে হবে। সেটা কিভাবে খুলতে হয় ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো আজকে আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে বিষয়টি বুঝাচ্ছি। আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখান থেকে আপনার স্বপ্নের বাইকটি রেজিস্ট্রেশন করার জন্য এখানে এই যে আমি যেখানে দেখাচ্ছি ফি, বিভিন্ন সেবার ফি, এই ঘরে আসতে হবে। এখান থেকে মোটরযান নিবন্ধন সংক্রান্ত ফি দ্বিতীয় ঘরে যেটা আছে সেটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করেছি। এরপরে এখানে দেখেন একটি ফর্ম চলে আসছে, এই ফর্মটি আমাদেরকে ফিল আপ করে দিতে হবে। তো প্রথমে দেওয়া আছে মোটরযানের ধরন। আমার মোটরযান হচ্ছে মোটরসাইকেল, আমি মোটরসাইকেল লিখব। দেখেন চলে আসছে সামনে, এটা সিলেক্ট করলাম। এরপরে মোটরযানের শ্রেণী, এটা কত সিসির বাইক আপনার, 101 থেকে 50, 51 থেকে 125 এবং 125 সিসির উপরে আপনার যেটা যে ক্যাটাগরিতে পড়ে আপনি সেটা সিলেক্ট করবেন। আমারটা 150 সিসির, তাই আমি অ্যাভব 125-এর 5-এ ক্লিক করলাম। এরপরে ইঞ্জিন নাম্বার দিতে হবে, এইখানে আমি ইঞ্জিন নাম্বার দিলাম। এইখানে দিতে হবে চ্যাসিস নাম্বার, আপনারা লিখে দিবেন। এইখানে দিতে হবে বৈদ্যুতিক মোটর যান কিনা আপনার, এটা আমারটা না, আমি না দিয়েছি। সাধারণত মোটরসাইকেল বৈদ্যুতিক মোটর যান না। সিসি আপনি উল্লেখ করে দিবেন, আমারটা 150 সিসি আমি দিলাম। এরপরে এখানে আসন সংখ্যা দুইটি, মোটরসাইকেলে সাধারণত দুইটি থাকে, দুইটি দিবেন। এরপরে বোঝাই গাড়ির ওজন অর্থাৎ ম্যাক্স ওয়েট যেটা, সেটা আমি দিলাম 190। এরপরে খালি গাড়ির ওজন আমারটা 132, আমি 132 দিলাম। ভাড়ায় চলিত কিনা অবশ্যই নো হবে প্রাইভেট গাড়ির ক্ষেত্রে। এরপরে আছে হায়ার পারচেস, অনুগ্রহপূর্বক একটি নির্বাচন করুন, এখানে নো দিবেন। এরপরে নতুন রেজিস্ট্রেশনের জন্য মালিকানা পরিবর্তন, না, আমি নতুন রেজিস্ট্রেশন করতেছি। এরপরে রোড ট্যাক্স কিস্তি, এটা আপনি কতদিনের জন্য করতে চাচ্ছেন? যদি 2 বছরের জন্য করতে চান তাহলে ফার্স্ট ইনস্টলমেন্ট অনলি এটাতে সিলেক্ট করবেন, আর যদি ফুল পেমেন্ট করতে চান সেক্ষেত্রে ফুল পেমেন্ট সিলেক্ট করবেন। আমি ফার্স্ট ইনস্টলমেন্ট অনলি করব, সেজন্য আমি সেটা সিলেক্ট করে নিলাম। এরপরে উৎপাদনের বছর বলতে আপনার গাড়িটা কত সালে উৎপাদন হয়েছে সেটা দিবেন। আমারটা 2024, আমি 2024 দিলাম। এরপরে নিচে আছে মোটরযান নিবন্ধন সংক্রান্ত ফি পরিশোধ, মোটরযান মালিকের তথ্য। আপনি মোটরসাইকেলটি কিনেছেন, অবশ্যই আপনি মালিক, এখানে আপনার নামটা সুন্দর করে লিখে দিবেন ইংরেজিতে এবং সেটা যেন সঠিক হয়। পিতার নাম লিখে দিবেন এখানে, সেটাও যেন সঠিক হয়। ঠিকানা দিবেন, আমার ঠিকানা আমি বর্তমানে কুমিল্লা থেকে রেজিস্ট্রেশন করছি, কুমিল্লাতেই থাকি, আমি কুমিল্লা লিখে দিচ্ছি। মালিকানার ধরন আপনার, আমার এটা প্রাইভেট, আপনারা অবশ্যই প্রাইভেট দিবেন। এরপরে এগিয়ে যান, এই তথ্যটি দেওয়ার পরে আপনি অবশ্যই মিলিয়ে নেবেন, বিশেষ করে মোটর ইঞ্জিন নাম্বার যেটা, এইটা মিলিয়ে নেবেন, চ্যাসিস নাম্বারটা মিলিয়ে নেবেন, বাকি তথ্য মিলাবেন, তবে এই দুইটা বেশি গুরুত্ব দিবেন। এরপরে এগিয়ে যায়, প্লিজ পে টাকা 10,635 ফর this transaction নং এত। এইখানে দেখেন, এইখানে যে টাকাটা আসছে এটা না মূলত আসলে সম্পূর্ণ ফি বিভিন্ন ভ্যাট ট্যাক্স সহকারে যেটা আসে সেটা হচ্ছে 11,764 টাকা। এখানে দেখে নেবেন ফি পরিশোধের আগে আপনার সকল তথ্য সঠিক আছে কিনা, এটা বারবার চেক করে নেবেন এবং কনফার্ম হয়ে এখানে ফি জমা দেওয়ার ঘরে আপনি এগিয়ে যাবেন আর কি। ফিরে যান অপশন আছে, এটা ব্যাক করে আপনি আবার এডিট করতে পারবেন, লেনদেন বাতিল করতে পারবেন। যেহেতু আমি বাতিল করব না, এগিয়ে যাব, তাই আমি দিচ্ছি ফি জমা দিন এই ঘরে। দেখেন এরপরে কিন্তু আপনার এখানে মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে ওইটা আছে, please confirm this mobile number, this number will use to send payment confirmation SMS। Number এটাই থাকবে, টাকার অ্যামাউন্ট লেখা আছে, এরপরে চ্যাসিস নাম্বার লেখা আছে, এরপরে কি মালিকের পার্সন নেম লেখা আছে, এগুলো সব ঠিকঠাক আছে। এরপরে আপনি পেমেন্ট করে দিবেন। এখানে দেখেন লেখা আছে পেমেন্ট থ্রু উপায়, উপায় অ্যাপে যদি উপায়ের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনার টোটাল টাকা থেকে 1.5% টাকা কাটবে। পেমেন্ট থ্রু নগদ থেকে দিলে 1.5% কাটবে। Payment through Dutch Bangla bank limited থেকে যদি দেন আপনার সেক্ষেত্রে যেটা আছে ডিবিবিএল নেক্সাস কার্ড, সেখান থেকে শুধুমাত্র 50 টাকা কাটবে। আবার যদি মাস্টার কার্ডে দেন 2% কাটবে, এরপরে ভিসা কার্ডে 2%। আচ্ছা যাই হোক, আপনি যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দেন যেটা রকেট বলে, এটার মাধ্যমে দিলে মাত্র 50 টাকা কাটবে এবং এটা বেশি লাভজনক। বিকাশেও 1.5% কাটবে, তো আপনি এটার মাধ্যমে দিবেন। তো এখানে নিশ্চিত করবেন পেমেন্ট, এই যে এই অপশনে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি এই যে I agree with payment terms and condition, এই ঘরে আপনাকে অবশ্যই টিক চিহ্ন দিতে হবে। এরপরে নিশ্চিত করতে হবে, ঠিক আছে আমার নাম্বার, এইখানে ক্লিক করতে হবে। এই ক্লিকটা না করার কারণে ওই লেখাটা আসছিল, আমি ক্লিক করে দিলাম। এরপরে আমি সিলেক্ট করব যেটা Dutch Bangla banking, mobile banking যেটা, এটা সিলেক্ট করব। এরপরে নিশ্চিত করব, আমার আগেরটা ভুল ছিল। এখন দেখেন ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের আপনার যে অ্যাকাউন্ট আছে এখানে মোবাইল নাম্বার চাইবে। এই ঘরে আপনার মোবাইল নাম্বারের সাথে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং এর ক্ষেত্রে আরেকটি নাম্বার যুক্ত হয়, 11 সংখ্যার সাথে আরেকটা, সেটা যুক্ত করে আপনি দিবেন, আপনার পিন নাম্বার দিবেন, টোটাল অ্যামাউন্ট লেখা আছে। দেওয়ার পরে আপনি এখানে সাবমিট অপশনে গেলে আপনার কিন্তু বিলটা পেমেন্ট হয়ে যাবে। এরপরে পেমেন্ট করার পরে কি করতে হবে আমি আপনাদের সেটা দেখাচ্ছি। পেমেন্ট আমি যেহেতু আগেই পেমেন্ট করে ফেলেছি তাই আমি আর এখানে পেমেন্ট করছি না। আপনারা শুধু নাম্বার এবং আপনার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু আপনার টাকাটা জমা হয়ে যাবে যদি সব ইনফরমেশন সঠিক থাকে। তো আমি এখন আবার দেখাচ্ছি আপনাদেরকে, ড্যাশবোর্ডে আসতে হবে, সেখান থেকে লেখা আছে এই যে ফি পরিশোধের বিবরণ, এই যে মেন বার যেটা, এখানে ফি পরিশোধের বিবরণে চাপ দিব, ফি জমা বিবরণ এখানে দিব। এরপরে দেখেন এই যে নিউ রেজিস্ট্রেশন চ্যাসিস নাম্বার সহ উল্লেখ থাকবে যেটা, এটা হচ্ছে আমার লেনদেন। এখান থেকে আমি কিন্তু আমার রিসিপ্টটা প্রিন্ট করতে পারবো। সেটা কিভাবে, এই যে এখানে লেখা আছে প্রিন্ট রিসিপ্ট, এখানে গেলে আমার রিসিপ্টটা কিন্তু চলে আসছে। আমি যে টাকা জমা দিয়েছি তার এটা রিসিপ্ট 6 পৃষ্ঠার। তো আপনারা এই রিসিপ্টটা প্রিন্ট করবেন, প্রিন্ট করে নিয়ে এটা লেমিনেটিং করে আপনার বাইকের পিছনে লাগাই দিলে আপনারা কিন্তু রাস্তায় চলাচল করতে পারবেন। এবং এই কাগজপত্র সহ আপনার যে বাইকের চালান ফর্ম সহ একটা ফাইল থাকবে, এটা সহকারে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড, ছবি এসব কিছু নিয়ে আপনার বাইকটা বিআরটিতে এই রিসিপ্ট সহকারে কিন্তু আপনাকে গাড়ি দেখাইতে যাইতে হবে এবং সেখান থেকে বাকি প্রসেসের মাধ্যমে আপনার বাইকটি রেজিস্ট্রেশন সম্পন্ন হবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।